হঠাৎ করে বাড়িতে বসে আছি, এমন সময় ভাবলাম চলুন কোথায় বেরিয়ে আসি। নিশাতের মাকে জিজ্ঞেস করলাম কোথায় যাবেন কি না না বললেন কোথায় আর যাবো, চলো দিদির বাড়ি থেকে বেরিয়ে আসি। সঙ্গে সঙ্গে লোকমানের ঘরে গেলাম, লোকমানকে বললাম লোকমান চলো একটা গাড়ি নিয়ে আসো। গাড়ি নিয়ে আসলো, সেই গাড়িতে উঠে আমরা চলে আসছি। এখন আছি শ্রীরামপুরের ব্রিজের উপরে। ব্রিজটা কিন্তু গেরুয়া রং করা হচ্ছে, দেখছেন খুব সুন্দর। এই ব্রিজটা কিন্তু আসলেও খুব সুন্দর। আমরা আস্তে আস্তে কিন্তু এগোচ্ছি, আমরা যাব সমরুর মুখ। সমরুর মুখ আমার বোনের বাড়ি। ব্রিজ পেরিয়েই এটা হচ্ছে শ্রীরামপুর টাই জংশনটা। এই টাই জংশন থেকে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আসলে এটা ওই শ্রীরামপুর পেরিয়ে চণ্ডীপুরের দিকে আমরা এগোচ্ছি। আস্তে আস্তে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে করে রাস্তার দুই পাশে বন আর বনানি। এই যে আমরা যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। মধ্যে আবার আমাদেরকে ঢুকতে হবে আমাদের আরও এক বোনের বাড়ি, এটা সমরুর পার ওই জায়গা। ওখানে গিয়ে ওদের বাড়িতে কিছু ইফতারি দিয়ে তারপরে আবার যা যেতে হবে মূল যে যেখানে এই যে মাঠের মধ্যে গরু চড়াচ্ছে মানুষ, যারা ক্ষেত কৃষি করে তাদেরকে দেখা যাচ্ছে। এই যে দেখছেন আপনারা, খুব সুন্দর। আসলে সমরুর পাড়, সমরুর মুখ, ওই সমস্ত এলাকা কিন্তু সবজির জন্য সবজির জন্য বিখ্যাত। কি পর্যন্ত সবজি চাষ করে মানুষ এটা কল্পনা করতে পারবেন না আপনারা। এই যে দেখছেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কিন্তু সীমান্ত লাগোয়া গ্রাম, কাঁটাতারের বেড়াও আপনারা দেখছেন, সীমান্ত লাগোয়া গ্রাম সমরুর মুখ, সেখানে আমাদের আজকের গন্তব্য। সঙ্গে আছেন আমার মেয়ে নিশাত, আবির, ছোটো ভাই সাব্বির, বাগিনা তামিম এবং আমার মিসেস নুরুন্নাহার বেগম ডলি, উনিও আছেন। আমরা শেষ পর্যন্ত চলে এসেছি চলে এসেছি আমাদের বোনের বাড়ির রাস্তা দিয়ে এগোচ্ছি আমরা আস্তে আস্তে। আমরা কিন্তু আমাদের বোনকে কিছুটা সারপ্রাইজ করব, কারণ আমরা কিন্তু বলে আসিনি। একটু আগে আমরা গাড়িতে যখন ছিলাম ফোনে কথা হয়েছে, আমরা বলেছি না আমরা বাড়িতেই আছি, আসবো না, আজকে আসার কথা না, কিন্তু একটু সারপ্রাইজ করার জন্য মেইনলি দেখি কিভাবে কতটুকু সারপ্রাইজ করা যায়। আমরা কিন্তু ঢুকে পড়ছি আস্তে আস্তে।
ও মাটা আমার পাইলে পাইছি।
জায়গা কিন্তু এত বেশি
হুম।
অনলি ভিডিও।
হুম।
রাখি দাও না, আসো।